আমার প্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি অনেক ভালো আছেন। দেখুন আমার প্রিয় ভাই ও বোনেরা, বিয়াম ফাউন্ডেশন নিয়োগ বিজ্ঞপ্তি 2026-এর একটি দারুণ নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়ে গেছে। এখানে আমরা স্পষ্ট করেই দেখতে পাচ্ছি বিয়াম ফাউন্ডেশন সর্বমোট 81 জন যোগ্যতা অভিজ্ঞতা স্বয়ংসম্পূর্ণ নারী পুরুষকে স্থায়ীভাবে 6টি জব ক্যাটাগরি পদে নিয়োগ দিবে। এই বিজ্ঞপ্তিতে বেতন শুরু হবে 11তম গ্রেড থেকে, অর্থাৎ 12,500 টাকা থেকে সর্বোচ্চ 69,850 টাকা পর্যন্ত বেতন হবে। এবং এখানে আবেদন করতে হলে আপনাকে অবশ্যই অনলাইনে কর্তৃপক্ষের দেওয়া অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে অনলাইনে আবেদন করতে হবে। এখানে দেখুন অফিসিয়াল ওয়েবসাইটটি রয়েছে। এখানে ঢুকে শিক্ষাগত সার্টিফিকেটের তথ্য, জাতীয় পরিচয়পত্রের তথ্য, রঙিন ছবি পাসপোর্ট সাইজের এবং স্বাক্ষরিত ছবি দিয়ে অ্যাপ্লিকেশন ফর্মটি পূরণ করতে হবে। এখানে দেখুন আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি আবেদন শুরুর তারিখ। দেখুন 29শে ডিসেম্বর 2025-এর সকাল 10 ঘটিকা হইতে আবেদন শুরু হয়ে যাবে এবং আবেদনটি শেষ হবে 18ই জানুয়ারি 2026-এর বিকেল 5 ঘটিকার আগ মুহূর্ত পর্যন্ত। আসুন আমার প্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, এবার বিয়াম ফাউন্ডেশনের এই ছোট্ট সামারিটি দেখে আসি। এখানে আসলে সবকিছু স্পষ্ট করে দেওয়া রয়েছে। দেখুন নিয়োগকর্তা সংস্থার নাম বিয়াম ফাউন্ডেশন, নিয়োগকর্তা সংস্থার ধরন সরকারি এবং চাকরির ধরন সরকারি চাকরি, আর অবশ্যই চাকরির সময় স্থায়ী সরকারি চাকরি, অর্থাৎ পার্মানেন্ট গভর্নমেন্ট জব। এখানে সর্বমোট জব ক্যাটাগরি রয়েছে 6টি এবং মোট লোক সংখ্যা লাগবে 81 জন। শিক্ষাগত যোগ্যতা দেখুন, এখানে আপনি কমপক্ষে এসএসসি পাশ করে আবেদন করতে পারবেন। এছাড়া এসএসসি পাস, স্নাতক পাস লাগবে চাকরির পদ অনুযায়ী। লিঙ্গ দেখুন, নারী পুরুষ উভয়ই এই নিয়োগ বিজ্ঞপ্তিতে আবেদন করতে পারবে, কোনো সমস্যা নেই এবং বাংলাদেশের 64 জেলা থেকেই আবেদন করতে পারবেন। অভিজ্ঞতা কতটুকু লাগবে দেখুন, নতুনরাও অভিজ্ঞতা যাদের আছে উভয়ই আবেদন করতে পারবে চাকরির পদ অনুযায়ী। বয়সসীমাটুক দেখুন, 18ই জানুয়ারি 2026 তারিখ হিসেব করে সাধারণত প্রার্থীর বয়স হতে হবে 18 থেকে 32 বছরের মধ্যে। বেতন গ্রেড দেখুন, সর্বনিম্ন 12,500 টাকা থেকে সর্বোচ্চ 69,850 টাকা পর্যন্ত। এবং এখানে আপনাকে অবশ্যই অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। এখানে দেখুন কর্তৃপক্ষ অফিসিয়াল ওয়েবসাইট দিয়ে দিয়েছে, আপনি চাইলে এই অফিসিয়াল ওয়েবসাইটের মাধ্যমে এখনই আবেদনটি সম্পন্ন করে ফেলতে পারেন। আবেদন ফি কত টাকা লাগবে দেখুন, সর্বনিম্ন 112 টাকা থেকে 168 টাকা ও সর্বোচ্চ 223 টাকা পর্যন্ত লাগতে পারে পদ অনুযায়ী, যেটা আপনাকে জমা দিতে হবে টেলিটক প্রিপেড মোবাইল নাম্বারের মাধ্যমে SMS করে। দেখুন এই নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছিল 23শে ডিসেম্বর 2025-এর অফিসিয়াল সাইটে। আবেদন শুরুর দিন দেখুন 29শে ডিসেম্বর 2025-এর সকাল 10 ঘটিকা থেকেই আপনি এই নিয়োগ বিজ্ঞপ্তিতে আবেদন করতে পারবেন এবং আবেদনের শেষ সময় থাকবে 18ই জানুয়ারি 2026-এর বিকেল 5 ঘটিকার আগ মুহূর্ত পর্যন্ত। এখানে দেখুন আমি আপনাদের কর্তৃপক্ষের অফিসিয়াল ওয়েবসাইটটি আরও একবার দেখিয়ে দিচ্ছি। আপনি চাইলে এক্ষুনি এই অফিসিয়াল ওয়েবসাইটটি ভিজিট করে আসতে পারেন এবং জেনে নিতে পারেন এই নিয়োগ বিজ্ঞপ্তিটি সম্পর্কে A to Z।
তো আমার প্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আমাদের আজকের ভিডিও এতটুকুই। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করে দিবেন এবং কমেন্ট বক্সে লিখে জানাবেন আপনি বাংলাদেশের কোন জেলা থেকে দেখছেন। সে সাথে অন্যান্য বন্ধু বান্ধবদের সাথেও শেয়ার করতে ভুলবেন না, যেন তারাও কোনো না কোনোভাবে উপকৃত হতে পারে। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনে ক্লিক করে দিন, যেন আমাদের নতুন ভিডিও নোটিফিকেশন আপনার কোনোভাবেই মিস না হয়ে যায়। আমাদের সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।